গৃহে মা লক্ষ্মী সন্তুষ্ট আছে কি করে বুঝতে পারি জানো? এই আম পাতা দেখে। আম পাতাগুলো এক বৃহস্পতিবার থেকে পরের বৃহস্পতিবার সবুজ থাকলে তাহলে বুঝতে হবে মা লক্ষ্মী গৃহে সন্তুষ্ট আছে। তবে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা খুব কঠিন, আবার খুব সহজও। বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি করলে একদম চলবে না, আর গৃহে সর্বদা সুখ সমৃদ্ধি বজায় রাখতে হবে। কাঁসা পেতলের বাসনগুলো মেজে ঘষে সোনার মতো চকচক করে রাখতে হবে। সোনার মতো চকচক থাকলে মা লক্ষ্মী খুব খুশি থাকে। আর সাথে নৈবেদ্যতে ফল মূল বিভিন্ন ধরনের ভোগ প্রসাদ দিতে লাগবে। আর এইসব থাকলে মানে সংসারে শ্রীবৃদ্ধি বজায় থাকা। আজকে আমাদের আপেল আর কিছু বেদানা নিয়ে এসছে, তো সেটাই এই গামলায় সাজিয়ে রাখছি। আর সুন্দর করে ঘরের সব জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবে। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে গৃহে অন্নের কোনোদিন অভাব হয় না, কারণ ফল মূল শাক সবজি চাল এর পরিপূর্ণ থাকে ঘরের মধ্যে। পরিষ্কার পরিচ্ছন্নতা মা লক্ষ্মী খুব পছন্দ করে, সেই কারণে গোপাল সোনাদের প্রত্যেক দিন স্নান করিয়ে ভালোভাবে নতুন করে জামা পরাই। আর স্নান করাটা কিন্তু প্রত্যেক দিন দরকার, সেই কারণে গোপাল সোনা ঘরের ঠাকুরদের রোজ স্নান করাই। আর এখন দেখো ভালো একটা সুতির জামা পরিয়ে নিয়েছি, কারণ এই গরমে না সুতির জামা পরলে গোপাল সোনাদের খুব আরাম লাগে। আর এই দেখো লক্ষ্মী দেবীর কথা বলতে বলতে তোমাদের গোপাল সোনা রাধা গোবিন্দের দর্শন করিয়ে নিলাম, কারণ আমাদের ঠাকুর ঘরে সব ঠাকুরই আমরা ভক্তি ভরে পুজো করি। আর মনসা শীতলের আশীর্বাদে আমরা সবাই এখন খুব ভালো আছি। গৃহে রোগ অসুখ বিসুখ দূর হয়েছে, ব্যবসা বাণিজ্য অনেক ভালো হয়েছে। নৈবেদ্যে প্রত্যেক দিন মরশুমি ফল দিই। এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকার কয়েন, দশ টাকার নোট, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, দুইশো টাকা, প্রত্যেক বৃহস্পতিবারে এই টাকাগুলো ঘটে ফেলে দিই, কারণ ঘটে ফেললে টাকাগুলো সঞ্চিত থাকে, তারপরে এগুলো খরচ হওয়ারও সম্ভাবনা থাকে না।
এই টাকাগুলো আমার সামর্থ্য মতো আমি লক্ষ্মীর ঘটে ফেলে রাখি, আর এক বছর পরে সেইগুলো ব্যাংকে ফেলে রাখি। এইগুলো আমার সঞ্চয়, কারণ খারাপ সময় ভালো সময় সবারই আসে, তাই খারাপ সময়ের জন্য এই টাকাগুলো সঞ্চয় করে রাখলে কোনো দিনও খারাপ সময় আসে না। প্রত্যেকটা মানুষকেই কোনো না কোনো সময় কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হয়, আর টাকা ছাড়া সব কিছুই অচল। প্রতিটি সুখ কিনতে আমাদের টাকার প্রয়োজন, সেই কারণেই খুব যত্ন করে টাকাগুলো ঘটে ফেলে রাখি, আর ঘর থেকে বের করার কোনো সম্ভাবনা নেই। ঠিক এক বছর পরে ঘরটা পরিপূর্ণ হয়, পরিপূর্ণ হলে ব্যাংকে গিয়ে টাকাগুলো সঞ্চয় করে রাখি। এইভাবে কিন্তু সঞ্চয় করলে অনেক টাকাই সঞ্চিত থাকে। আর এই টাকাগুলো কোনো শখ আহ্লাদ শৌখিনতার জন্য খরচ করি না, কারণ খারাপ সময় ভালো সময় দুটো নিয়েই আমাদের চলতে হয়। এই কারণে টাকাগুলো কিন্তু আমাদের অনেক উপকারে লাগে। প্রথম প্রথম আমি খুচরো পয়সা ঘটে ফেলতাম, কারণ খুচরো পয়সা সঞ্চয় করলে অনেকটা টাকাই হয়ে থাকে। তবে আস্তে আস্তে আমি দশ টাকার নোট, কুড়ি টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, এই করে করে দুইশো টাকার নোট এখন প্রতি সপ্তাহে ঘটে ফেলি। কারণ পরিশ্রম দ্বারা উপার্জন করার টাকা সহজে খরচা করতে ইচ্ছা করে না, কিন্তু খরচা তো করতেই লাগে, কারণ প্রয়োজনে অনেক জিনিসই আমাদের দরকার। আর তবে যেটুকানি সঞ্চয় করতে পারি। শুধুমাত্র ঝাঁট দিয়ে কিন্তু সংসারের দারিদ্রতা দূর করা সম্ভব, কারণ ঝাঁটাতেই মা লক্ষ্মীর বাস, এটা অনেকেই মনে করেন। হ্যাঁ, দরিদ্র যারা আছেন তারা জানেন যে কতটা কষ্ট করতে হয় আর সেখান থেকে বেরোতে কতটা কষ্ট করতে হয়। শুধুমাত্র এই কারণে ঘরে মেঝে ঝাঁট দিই না, ঘরের দেওয়ালেও ঝাঁট দিয়ে নিই। আর ঝাঁটা দিয়ে কিন্তু সকালবেলা সকল বাড়ির দারিদ্রতা দূর করি। এতে কিন্তু ঘরে অনেক ব্যবসা বাণিজ্য উন্নতি হয়, আর ব্যবসা বাণিজ্য উন্নতি হলেই ঘরে টাকা পয়সা আছে, টাকা পয়সা থাকলেই কিন্তু ভালোভাবে আমরা থাকতে পারি। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন, সেই কারণে ভালো করে জামা কাপড়গুলো ধুয়ে রাখছি। এখন জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এরপরে এই জামা কাপড়গুলোই কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘরে তুলে রাখবো।
সারাদিন ঘরে থাকি, ঘরের কাজ করি, তারপরে একটু বাইরে বেরোই। বাইরে বেরিয়ে দেখি আকাশ, গাছপালা, এইগুলো দেখতে দেখতে ভাবি যে আমরা প্রতিটি মানুষ কিন্তু সমান, কারণ আমাদের সৃষ্টিকর্তা আমাদের সবাইকে সব কিছু সমানভাবে দিয়েছেন। সেটা আকাশ, গাছপালা, সূর্য, মাটি, এইগুলো আমাদের বেঁচে থাকার জন্য খুবই দরকারি জিনিস। এইগুলো ছাড়া আমরা চলতেই পারবো না। আর এইগুলো দেখো প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সমানভাবে তিনি দিয়েছেন। সেই কারণে গরিব হোক কি বড়লোক, আমরা সবাই সমান। মা লক্ষ্মী আশীর্বাদ করছেন আমাদের সবাইকেই। আর এই দেখো ছোট একটি গাছ হয়েছে, এই গাছটা দিন দিন বড় হবে, বড় হলে তারপরে সেখানে ফল দেবে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।